করোনা লগ্নে মানুষ যতটুক করোনাকে ভয় পাইছে, আমার বিশ্বাস অতটুক আল্লাহকে ভয় পাইলে সব কুতুব হয়ে যেত, সব বুজুর্গ হয়ে যেত। তখন আর এত পরিশ্রম করে খাইতে হইতো না। আল্লাহ মনে হয় রাস্তা খুলে দিত। আকাশ থেকে খাওয়া আসছে, এটার প্রমাণ তো আছে না নাই? নাই? ওয়ানজালনা আলাইহিমুল মান্না ওয়াস সালওয়া, তখন দেখা যেত জমিন থেকে উঠতেছে, জমিনে তো রাখা আছে, নাইলে কেন আল্লাহ বলবেন মানুষ যতটুকু উঠাইতে পারে উঠাবে, আর একদিন আসবে আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, জমিন তার সম্পদ মানুষের সামনে উঠায় ফিকা মারবে, কিন্তু ওই সময় ব্যবহারের সময় থাকবে না, অল্প কয়েকদিন থেকে যাবে, ঠিক না? মূল্যায়ন যেটা করার দরকার ছিল ওটা করে নাই, যেদিকে দৌড়ানোর দরকার ছিল ওইদিকে দৌড়ায় নাই, সব রাইখা দৌড়ানো দরকার ছিল, দৌড়াইতেছে দুনিয়ার জন্য দৌড়ায় খুব, কিন্তু সত্য এটাও আছে, ওয়াইল্লাম তারদা বিমা কাসামতু লাক উসাল্লিত আলাইকা দুনিয়া তারকুসু কামা ইয়ারকুসুল ওয়াহশিয়্যু ফিল বাররিয়া। আমাদের সিস্টেমের বাহিরে যত দৌড়ান দৌড়াও, দৌড়াইতে পারো, তোমাকে ক্লান্ত করে দিব, ক্লান্ত। ওয়ালা ইয়াকুন ইল্লা মা কাসামতু লাক, আমরা যতটুকু কপালে লেখছি এর চেয়ে জাররা পরিমাণ তুমি বেশি পাবে না। ফাইন রাদিতা বিমা কাসামতু লাক, আর আমরা যেটা বলি এটা যদি মেনা নিলা, আরিহতু লাকা জিসমাকা ওয়া নাফসাক, তো তোমার চিত্তকেও শান্তি দিব, তোমাকেও শান্তি দিব, তোমার দেহটাকেও শান্তি দিব। যতটুক মূল্য দেওয়া দরকার ছিল, জানি না কেন অতটুক মূল্য দেওয়া হয় না। জীবনটা বড় মূল্যবান, এটার মূল্য দেওয়া উচিত ছিল, বা বলা যায় এটাকে মূল্যায়ন করা উচিত ছিল। যে যতটুকু মূল্যায়ন করবে সে ততটুকু মূল্য পাবে। একটা উদাহরণস্বরূপ, মসজিদে যদি কেউ নামাজের নিয়তে এসে বসেও থাকে, তাহলেও কিন্তু নামাজের সোয়াব দেওয়া হয়। নামাজের সোয়াব কিন্তু ছোট সোয়াব না, হয়তো এখনো কোথাও ব্যবহার করা যায় না, ভাঙ্গানো যায় না, ক্যাশ করা যায় না, এই জন্য হয়তো বুঝে আসে না যে এটার সোয়াব কত বড় সোয়াব।
তো মূল্যায়ন করলে যে আল্লাহ মূল্য দেয়, এটা একটা বিরাট বড় প্রমাণ।
মূল্য দেয়, বিরাট বড় প্রমাণ।
শুধু এটা না,
শুধু এটা না,
মসজিদের দিকে হাইটা আসলেও
হাইটা আসলেও
প্রত্যেক কদমে একটা নেকি লেখা হয়, একটা গুনাহ মাফ হয়।
কদমে একটা হয়, গুনাহ মাফ।
তাহলে মূল্যায়ন করলে যে আল্লাহ মূল্য দেয়,
মূল্য দেয়,
এটারই প্রমাণ।
এটারই প্রমাণ।
রাস্তা দিয়ে হাঁটতে যায় যদি কোনো কষ্টদায়ক জিনিস চোখে পড়ল আর ওটা রাস্তার থেকে সরায়া দিল,
যায় যদি কষ্টদায়ক জিনিস চোখে পড়লো, ওটা রাস্তা থেকে সরায়া দিল,
তো পিছনের গুনাহ মাফ হয়ে যায়।
গুনাহ মাফ হয়ে যায়।
তাহলে করলো কতটুক, দিল কতটুক।
দিল কতটুকু,
বুদ্ধিমানের কিন্তু এটা ভাবা উচিত যে আমি করলাম কতটুক, দিল কতটুক।
এটা ভাবা উচিত। করলাম কতটুকু, দিল কতটুকু।
জাগলো এক রাত্র, সোয়াব দিল 83 বৎসরে।
রাত্র সোয়াব 83 বৎসরে
লাইলাতুল কদর কয় রাত্র জাগে,
কয় রাত্র যাবে,
সোয়াব কয় বৎসরে?
সোয়াব কয় বৎসরে,
তাহলে মূল্যায়ন করলে মূল্য কতটুকু দেয়?
মূল্য কতটুকু দেয়,
তাহলে এটা সত্য প্রমাণিত হইল
এটা সত্য প্রমাণিত হইল।
যে যেটার মূল্যায়ন করা দরকার ছিল ওটার মূল্যায়ন করতেছি না।
ছিল ওটার মূল্যায়ন করতেছি না, মূল্যায়ন যদি করতাম
মূল্যায়ন যদি করতাম তাহলে মূল্য বিরাট বিরাট আছে,
বিরাট আছে,
বিরাট বিরাট মূল্য দেওয়ার জন্য আল্লাহ প্রস্তুত।
জন্য আল্লাহ প্রস্তুত।
এটা তো দুই চারটা দেখাইলাম, এরম 200-400 দেখানো যায়
দেখানো যায়
যে করবে কতটুকু, মিলবে কতটুকু।
মিলবে কতটুকু।
এর জন্য কথা শুরু ছিল
কথা শুরু ছিল,
যে যেটার মূল্যায়ন করা দরকার
করা দরকার,
এই ছোট জীবনটার, এটার মূল্যায়ন করা দরকার ছিল।
জীবনটার করা দরকার ছিল।
আর দিছিলেনই মানুষ মূল্যায়ন করবে,
মূল্যায়ন করবে
পড়বে সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
লাগবে না 2-3 সেকেন্ড, কিন্তু সোয়াব দিবে সৌরজগৎ ভরা যাওয়া, অর্ধেক ভরা যাওয়া।
না 2-3 সেকেন্ড ঘোরা যায়।
সৌরজগৎ অর্ধেক কি কয়েকশো মাইল না কয়েক হাজার মাইল?
জগৎ অর্ধেক 100 মাইল, 1000 মাইল,
বিজ্ঞান তো অর্ধেক মাইপা দেখতে পারে না যে অর্ধেক কতটুকু, তাইলে না বাকি অর্ধেকের একটা ধারণা হতো যে অর্ধেক এতটুকু, পুরাটা এতটুকু।
অর্ধেক কতটুকু ধারণা হতো, অর্ধেক পুরাটা এতটুকু।
তো আসলে সত্য এটাই, যেটার মূল্যায়ন করা দরকার ছিল,
সত্য এটাই করা দরকার ছিল,
বিশেষ করে উম্মতে মুহাম্মাদির,
উম্মতে মুহাম্মাদি
নারী পুরুষ যুবক বৃদ্ধ নির্বিশেষে,
নির্বিশেষে
সে আজকে এটার মূল্যায়ন করতেছে না।
মূল্যায়ন করতেছে না।
কিন্তু মূল্য বড় ছিল।
বড় ছিল,
দুনিয়ার সামান্য মূল্য পাওয়ার জন্য
পাওয়ার জন্য
কোথার থেকে কোথায় যায় মানুষ,
কোথায় যায় মানুষ,
এক কোণার থেকে আরেক কোণায় চলে যায়,
কোনায় চলে যায়,
দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত সফর করে,
সফর করে,
এই প্রান্তের মাল ওই প্রান্তে পাঠায় শুধু একটু বেশি মূল্য পাওয়ার জন্য।
পাঠায় পাওয়ার জন্য।
কিন্তু সত্য এটা,
সত্য এটা
পাঠাইল বটে, মিলল বটে, কিন্তু ভোগ করতে পারবে কিনা এটাও তো গ্যারান্টি নেই।
বটে, বটে, এটাও তো গ্যারান্টি নেই।
এই জন্যই তো কিতাবের লেখা সত্য
লেখা সত্য,
যে কামাবে তোমাকে পুরা খাইতে দিব না।
কামাবে তোমাকে পুরা খাইতে দিব না,
মানুষ যতটুক কামায় অতটুক খাইতে পারে না,
কামায় অতটুকু খাইতে পারে না,
কি এতটুক খায় নাকি?
খায় নাকি?
যত সুন্দরই বানাক
সুন্দরী বানাক,
কিন্তু বেশি দিন থাকতে দিবে না।
বেশি দিন থাকতে দিবে না।
আর মানুষও এত নিষ্ঠুর
এত নিষ্ঠুর,
যে যত টাকা খরচ করেই বানাক তাকে ওই ঘরের ভিতরে দাফন করতে দিবে না,
খরচ করেই বানাক, করতে দিবে না,
তাকে কবরস্থানে নিয়ে রাখবে।
কবরস্থানে নিয়ে রাখবে,
তো যত সুন্দরই বানাক বেশি দিন থাকতে দিবে না।
সুন্দরী বানাক, বেশি দিন থাকতে দিবে না,
আর যতই জমা করুক
জমা করুক
এটা পুরা ভোগ করতে দিবে না।
করতে দিবে না।
এটাই সত্য।
এটাই সত্য,
শুধু সত্য না, 100 সত্য।
100 সত্য।
যতটুক জমাবে অতটুক ভোগ করতে দিবে না।
জমাবে, করতে দিবে না,
সে হয়তো ভোগ করবে না,
সে হয়তো ভোগ করবে না,
তার পিছের লোকও ভোগ করবে কিনা এটারও গ্যারান্টি নেই যে পিছের লোকও ভোগ করতে পারবে কিনা।
পিছের লোক এটারও গ্যারান্টি নেই, পিছের লোক করতে পারবে কিনা।
হাজারো আছে দুনিয়াতে,
হাজারো আছে দুনিয়াতে,
বাপের অডেল ছিল, ছেলেরা এখন রাস্তায় রাস্তায় ঘুরে।
ছেলেরা এখন রাস্তায় রাস্তায় ঘুরে।
কি bangladesh এ জমিদার কম ছিল নাকি?
bangladesh এ জমিদার কম ছিল নাকি?
কোথায় জমিদারের সন্তানরা এখন সব রাস্তায় রাস্তায় ঘুরে,
জমিদারের সন্তানরা রাস্তায় রাস্তায় ঘুরে,
সব জমিদারি শেষ।
জমিদারি শেষ।
তো সত্য এটাই, জমা করবে কিন্তু ভোগ করতে পারবে না।
এটাই জমা করবে কিন্তু করতে পারবে না।
এই জন্য কথার সূত্র ছিল, শুরু ছিল যে যেটার মূল্যায়ন করা দরকার ছিল ওটার মূল্যায়ন আজকে আমরা করতেছি না।
কথার সূত্র ছিল, শুরু ছিল, মূল্যায়ন করা দরকার ছিল, মূল্যায়ন আজকে আমরা করতেছি না।
সময়ের মূল্য দেই বটে, কিন্তু যেই ক্ষেত্রে দেওয়া দরকার ছিল ওই ক্ষেত্রে দেয় না,
সময়ের মূল্য দেই বটে, ক্ষেত্রে দেওয়া দরকার ছিল, ওই ক্ষেত্রে দেয় না,
যেই জায়গায় দেওয়া দরকার ছিল ওই জায়গায় দেয় না, দেয় মূল্য।
জায়গায় দেওয়া দরকার ছিল ওই জায়গায় দেয় না, দেয় মূল্য।
সময়ের মূল্য দেয়,
সময়ের মূল্য দেয়,
সময়ের আগে যায় বসে থাকে,
সময়ের আগে যায় বসে থাকে,
কিন্তু মসজিদে বেশিক্ষণ বসে থাকে না,
বসে থাকে না,
তখন অস্থিরতা ফিল করে।
স্থিরতা ফিল করে।
আবার হাদিসে এটাও বলে দিছে,
হাদিসে এটাও বলে দিছে,
রাগ হইলে করার কিছু নাই,
করার কিছু নেই,
যে মোনাফেকের মন মসজিদে টিকে না,
মুনাফিকের মন মসজিদে টিকে না,
মোমেনের মন মসজিদে টিকে।
মুমিনের মন মসজিদে টিকে,
মোনাফেকের মন মসজিদে টিকে না, ও মসজিদে আসলে উসফুস করে, অস্থিরতা ভাব দেখায়।
মুনাফিকের মন মসজিদে টিকে না। মসজিদে আসলে উসফুস করে, স্থিরতা ভাব দেখায়।
আর মোমেন মসজিদে আসলে অস্থিরতা ভাব দেখায় না,
মসজিদে আসলে অস্থিরতা ভাব দেখায় না,
ও যতক্ষণ থাকতে পারে,
থাকতে পারে
মসজিদওয়ালারা যতক্ষণ বন্ধ না করে অতক্ষণ বসে থাকে,
বন্ধ না করে অতক্ষণ বসে থাকে,
ওর মন মসজিদে টিকে।
ওর মন মসজিদে টিকে।
এই জন্যই হাদিসে আছে না, কেয়ামতের দিন ছায়া ওর মিলবে, কলবহু মুআল্লাকুম বিল মসজিদ।
হাদিসে আছে না, ছায়া ওর মিলবে মুআল্লাকুম বিল মসজিদ।
শরীরটা তো বাহির হয়ে গেছে কোনো কারণে, কিন্তু মনটাকে মসজিদে রেখা গেছে যে আবার কখন আসবো, ওয়াক্ত কখন হবে, গেট কখন খুলবে, আবার ছুটা কখন আসবো।
বাহির হয়ে গেছে কারণে মসজিদে রেখে গেছে, কখন আসবে, কখন হবে, গেট কখন খুলবে, ছুটা কখন আসবে,
তো ওকে সুসংবাদ দিছে, মূল্যায়ন করতেছে,
সুসংবাদ মূল্যায়ন করতেছে।
আরশের নিচে কেয়ামতের দিন ছায়া মিলবে।
আরশের নিচে কিয়ামতের দিন ছায়া মিলবে।
দুনিয়ার সাধারণ ছায়া না, এসিওয়ালা ছায়া,
ছায়া না, এসিওয়ালা ছায়া,
ঠান্ডা শান্তিময়,
ঠান্ডা শান্তিময়,
আবার খালি মুখেও না,
খালি মুখেও না,
ওইখানে সবকিছু মিলবে।
এখানে সবকিছু মিলবে।
তো যেটা বুঝাইতেছিলাম যে মূল্যায়ন করা যেটার দরকার ছিল,
যেটা বুঝাইতেছিলাম, মূল্যায়ন করা যেটা দরকার ছিল,
আজকে ওইটা যেই ক্ষেত্রে মূল্যায়ন করা দরকার ছিল মূল্যায়ন করে,
আজকে ওইটা মূল্যায়ন করা দরকার, মূল্যায়ন করে
কিন্তু দুনিয়ার লাইনে করে।
দুনিয়ার লাইনে করে,
সময়ের আগে দোকান খুলে বসে থাকে,
সময়ের আগে দোকান খুলে বসে থাকে,
সরকার ল করলেও 7টায় 8টায় দোকান বন্ধ করে দিবা, তারপরেও চুপে চাপে 12টা পর্যন্ত খুলে বসে থাকে।
7টায় 8টায় দোকান বন্ধ করে দিবা, তারপরে চুপে চাপে 12টা পর্যন্ত খুলে বসে থাকে।
তো মূল্যায়ন করে, কিন্তু দুনিয়ার লাইনে করে,
মূল্যায়ন করে দুনিয়ার লাইনে করে,
যেখানে করার দরকার ছিল ওইখানে করে না।
ওইখানে করে না।
নবীরা এসে মানুষকে এটাই বুঝাইছেন
মানুষকে এটাই বুঝাইছেন,
যে তোমার জীবনটা কোথায় মূল্যায়ন করবে,
কোথায় মূল্যায়ন করবে,
কোথায় লাগাবে।
কোথায় লাগাবে।
মনীষীরা এটার উপরে বুক লেখছে, কিতাব লেখছে,
এটার উপরে বুক লেখছে, কিতাব লেখছে,
এক একটা খুলা খুলা লেখছে।
খুলা খুলা লেখছে,
ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি কিতাব লেখছেন,
কিতাব লেখছে,
উপমা উদাহরণ দিয়া লেখছেন সাহাবা জীবন কোথায় কাটাইছে, আমরা কোথায় কাটাইতেছি,
উদাহরণ দিয়া সাহাবা জীবন কোথায় কাটাইছে, কোথায় কাটাইতেছে,
আমাদের কোথায় কাটানো উচিত।
কোথায় কাটানো উচিত।
দেখাইছেন মূল্যায়ন করলে কত মূল্য দিবে আল্লাহ,
দিবে আল্লাহ,
মূল্যায়ন করলে কত মূল্য দিবে এটা দেখাইছেন যে তুমি যদি মূল্যায়ন করো তো তোমার মূল্যটা কিরকম হবে,
মূল্য দিবে, এটা দেখাইছেন। কীরকম হবে,
সময়ের মূল্যটা কিরকম হবে, তোমার মূল্যটা কিরকম হবে,
কীরকম হবে, কীরকম হবে,
ব্যক্তি মূল্য কিরকম হবে।
কীরকম হবে।
মানুষ মানুষের সালাম পাইলে খুশি হয়ে যায়, অথচ ফেরেশতার সালামের কোনো খবরই নেই, অথচ ফেরেশতা সালাম দেওয়ার জন্য প্রস্তুত আছে।
খুশি হয়ে যায়, প্রস্তুত আছে,
কাউকে কাউকে ফেরেশতাও সালাম দেয়।
সালাম দেয়।
নাহলে আল্লাহ রসুল কেন বলতেন
কেন বলতেন
যে আমার কাছে বসাকালীন অবস্থা যেরকম থাকে এরকম যদি বাড়িতেও থাকতো তাহলে তোমাদের বিছনায় ফেরেশতা তোমাদের সাথে মুসাফা করত।
থাকতো সাথে মুসাফা
আর কোরআনেও তো আছে ফেরেশতা সালাম দিবে, সালামুন তিবতুম ফাদখুলুহা খালিদিন, ফেরেশতা সালাম দিবে।
সালাম দিবে, সালাম দিবে।
ফেরেশতার সালাম তো আমাদের মতো সালাম হবে না, ওটা ফেরেশতার মতোই সালাম হবে।
সালাম হবে না, সালাম হবে।
যেদিন পাবে ওদিন বুঝবে এই সালাম কেমন ঠান্ডা সালাম, কেমন মজাদার সালাম,
পাবে ঠান্ডা সালাম, মজাদার সালাম,
কেমন মজার সালাম ওই দিন বুঝবে।
সালাম ওই দিন বুঝবে।
আর ফেরেশতা তো যাকে সালাম দিবে খালি হাতে সালাম দিবে না, কিছু লয়েই সালাম দিবে, কিছু দিয়েই সালাম দিবে, উপটোকনের সাথেই সালাম দিবে, মালা পড়াই সালাম দিবে।
সালাম দিবে না, সালাম দিবে, এই সালাম দিবে, সালাম দিবে।
সত্য তো এটাই।
তো এটাই
এই জন্য যেটা মূল্যায়ন করা দরকার ছিল আজকে আমাদের ভিতরে এটার মূল্যায়ন নাই।
দরকার ছিল, মূল্যায়ন নাই,
যেই ক্ষেত্রে করার দরকার ছিল ওই ক্ষেত্রে নাই, আরেক ক্ষেত্রে আছে।
ক্ষেত্রে নাই, ক্ষেত্রে আছে।
দিনের পর দিন ঘুরতে পারে।
করতে পারে,
করোনা লগ্নে মানুষ যতটুক করোনাকে ভয় পাইছে, আমার বিশ্বাস অতটুক আল্লাহকে ভয় পাইলে সব কুতুব হয়ে যেত,
ভয় পাইছে, হয়ে যেত,
সব বুজুর্গ হয়ে যেত।
হয়ে যেত,
তখন আর এত পরিশ্রম করে খাইতে হইতো না,
খাইতে হইতো না,
আল্লাহ মনে হয় রাস্তা খুলে দিত।
রাস্তা খুলে দিত।
আকাশ থেকে খাওয়া আসছে, এটার প্রমাণ তো আছে না নাই?
নাই নাই
নাই? ওয়ানজালনা আলাইহিমুল মান্না ওয়াস সালওয়া, এটার প্রমাণ তো আছে।
প্রমাণ তো আছে।
তো করোনা লগ্নে করোনাকে যতটুকু ভয় করছে এতটুকু যদি আল্লাহকে ভয় করত, রসুলকে ভয় করত,
ভয় করতো, ভয় করতো,
তাহলে মনে হয় সবাই বুজুর্গ হয়ে যেত।
হয়ে যেত।
তখন দেখা যেত জমিন থেকে উঠতেছে, জমিনে তো রাখা আছে, নাইলে কেন আল্লাহ বলবেন মানুষ যতটুকু উঠাইতে পারে উঠাবে, আর একদিন আসবে আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, জমিন তার সম্পদ মানুষের সামনে উঠায় ফিকা মারবে।
জমিন থেকে উঠতেছে, রাখা আছে। আল্লাহ বলবেন উঠাবে, ফিকা মারবে,
কিন্তু ওই সময় ব্যবহারের সময় থাকবে না, অল্প কয়েকদিন থেকে যাবে।
সময় থাকবে না, থেকে যাবে,
অল্প কয়েকদিন থেকে যাবে।
থেকে যাবে।
আমরা ছোটবেলা শুনতাম আর দেখতাম, দেখি নাই, শুনছি, খুব বহুল প্রচলিত ছিল।
শুনতাম, দেখতাম, কি নাই, শুনছি, খুব প্রচলিত ছিল,
তখন তো ব্রিজ বুরিজ ছিল না, ফেরি ছিল সব জায়গায়।
ছিল সব জায়গায়।
তো ফেরি ঘাটে খাইতে বসলে হোটেলওয়ালারাই বলতো ফেরি ছেড়া দিতেছে, তো খাওয়ন থুইয়েই চলে যেত, ঠিক না?
বসলে ছেড়ে দিতেছে, চলে যেত, ঠিক না?
ওই বাদ দুইয়া আবার ভাত বানায় বিক্রি করতো।
বিক্রি করতো
শুনছেন না কি আপনারা?
নাকি আপনারা?
হ্যাঁ, হাইসেন না, এরমই সিস্টেম ছিল।
সিস্টেম ছিল,
খাইতে যখন বসতো দুই চার লোকমা খাইলেই কোথায় ফেরি ছেড়ে দিল, ছেড়ে দিল।
ছেড়ে দিল।
তাহলে আপনি ফেরি ধরবেন না ভাত খাবেন? হ্যাঁ, তো সত্য তো এটাই,
সত্য তো এটি,
কখনো খাওয়ন থুইও দৌড় দেয়,
দৌড় দেয়,
ঠিক না? তো মূল্যায়ন যেটা করার দরকার ছিল ওটা করে নাই,
ঠিক না? ওটা করে নাই,
যেদিকে দৌড়ানোর দরকার ছিল ওইদিকে দৌড়ায় নাই, সব রাইখা দৌড়ানো দরকার ছিল যেই ক্ষেত্রে, ওই ক্ষেত্রে কেউ দৌড়াইতেছে না।
দৌড়ায় নাই, দৌড়ানো দরকার ছিল এই ক্ষেত্রে, দৌড়াইতেছে না,
দৌড়াইতেছে দুনিয়ার জন্য, দৌড়ায় খুব,
দৌড়ায় খুব।
কিন্তু সত্য এটাও আছে, ওয়াইল্লাম তারদা বিমা কাসামতু লাক উসাল্লিত আলাইকা দুনিয়া তারকুসু কামা ইয়ারকুসুল ওয়াহশিয়্যু ফিল বাররিয়া।
এটাও আছে।
আমাদের সিস্টেমের বাহিরে যত দৌড়ান দৌড়াও, দৌড়াইতে পারো, তোমাকে ক্লান্ত করে দিব, ক্লান্ত।
আমাদের সিস্টেমের বাহিরে দৌড়ান দৌড়াও, দৌড়াইতে পারো, ক্লান্ত।
ওয়ালা ইয়াকুন ইল্লা মা কাসামতু লাক, আমরা যতটুকু কপালে লেখছি আর চেয়ে জাররা পরিমাণ তুমি বেশি পাবে না, শুধু ক্লান্ত হবে।
আমরা কপালে চেয়ে বেশি পাবে না, ক্লান্ত হবে।
ফাইন রাদিতা বিমা কাসামতু লাক, আর আমরা যেটা বলি এটা যদি মেনা নিলাম, আরিহতু লাকা জিসমাকা ওয়া নাফসাক, তো তোমার চিত্তকেও শান্তি দিব,
মেনা নিলাম, তোমার শান্তি দিব,
তোমাকেও শান্তি দিব, তোমার দেহটাকেও শান্তি দিব।
শান্তি দিব,
এটা ওয়াদা,
এটা ওয়াদা,
এটা ওয়াদা। আর তোমাকে পালবো মিন হাইসুলা মিন হাইসু লা ইয়াহতাসিব, তোমার ধারণা অতীত তোমাকে পালব।
ধারণা অতীত তোমাকে পালব।
বিদায় যেটাকে মূল্যায়ন করা দরকার ছিল উম্মতে মুহাম্মদী হিসাবে, মুসলমান হিসাবে,
মূল্যায়ন করা দরকার ছিল মুহাম্মদী হিসাবে, মুসলমান হিসাবে,
মৌত আখেরাতকে বিশ্বাস করি বিদায়, আল্লাহর কাছে ফিরা যাব বিদায়, যেটাকে মূল্যায়ন করা দরকার ছিল ওটাকে মূল্যায়ন করি না।
আখেরাতকে বিশ্বাস করি বিদায়, আল্লাহর কাছে ফেরা যাব বিদায়, মূল্যায়ন করা দরকার ছিল মূল্যায়ন করি না।
যেই ক্ষেত্রে লাগানো দরকার ছিল ওই ক্ষেত্রে লাগাই না।
লাগানো দরকার ছিল ক্ষেত্রে লাগাই না।
নাইলে দেখাইলাম তো মোটা মোটা মূল্য দেওয়ার জন্য প্রস্তুত, মোটা মোটা,
দেখাইলাম মোটা মোটা মূল্য দেওয়ার জন্য প্রস্তুত, মোটা মোটা
এত মোটা দিবে, হ্যাঁ কিতাবে পাওয়া যায়, বন্দা পর্যন্ত তাক লেগে যাবে, বলবে এগুলা আমি করলাম কখন,
মোটা দিবে, পাওয়া যায়, লেগে এগুলো আমি করলাম কখন,
আর আমার দ্বারা সম্ভব হইল কখন?
হইল কখন,
জীবনই তো ছোট ছিল, এতগুলা হইল কি করে?
হইল কি করে?
তো আল্লাহ দেখাবে কি করে হইল, এটা আল্লাহ বন্দাকে বুঝাবে, যোগ বিয়োগ মিলায় দিবে, এইভাবে হইছে।
আল্লাহ দেখাবে কি করে হইল, বান্দাকে বুঝাবে, মিলায় দিবে, এইভাবে হয়েছে, তখন সে স্বীকার করবে, হ্যাঁ তাইলে ঠিক আছে, এটা আমার।
তখন সে স্বীকার করবে, হ্যাঁ তাইলে ঠিক আছে, এটা আমার। তো মূল্য দেওয়ার জন্য তো প্রস্তুত আছে,
দেওয়ার জন্য প্রস্তুত আছে,
মূল্যায়ন করার জন্য প্রস্তুত, মূল্য দেওয়ার জন্য প্রস্তুত।
মূল্যায়ন করার জন্য প্রস্তুত, দেওয়ার জন্য প্রস্তুত।
আর মানুষ যতটুক দেয় এতটুক না।
দেয় এতটুকু না,
আপনি ভাবেন না, এক করলে 100 কে দেয়?
পাবেন না। 100 কে দেয়?
আল্লাহ দেয়, আর কে দেয়?
আল্লাহ দেয়, আর কে দেয়?
হ্যাঁ,
হ্যাঁ,
এক করলে 700 কে দেয়?
এক করলে 700 কে দেয়?
আল্লাহ দেয়, আর কে দেয়?
আর কে দেয়?
হ্যাঁ, দুনিয়ালারা তো খাটায় বেশি, দেয় কম।
হ্যাঁ, দেয় কম।
যত কম মজদুরি দিয়া শ্রমিক রাখতে পারে, এটাই হলো ক্রেডিট,
কম মজদুরি দিয়ে শ্রমিক রাখতে পারে, এটাই হলো ক্রেডিট,
এটাই হলো।
এটাই হলো
মজদুরকে যত কম মজদুরি দিয়া রাখতে পারে,
দিয়ে রাখতে পারে,
এটাই ক্রেডিট।
এটাই ক্রেডিট।
এটাই হলো নিজে ফুইলা ফইলা কলা গাছ হয়ে যাবে।
এটাই হলো কলা গাছ হয়ে যাবে।
দুনিয়ার মানুষের স্বভাব তো খাটাবে বেশি, দিবে কম,
খাটাবে বেশি, দিবে কম,
এটাই স্বভাব।
এটাই স্বভাব।
আর নিজে খাটবে কম, নিবে বেশি, এটাও স্বভাব।
এটাও স্বভাব।
কম খাটবে
খাটবে
বেশি চাইব, ঠিক না?
বেশি চাইব, ঠিক না?
খাটে কম
খাটে কম
বেশি চায়।
বেশি চায়,
আর আরেক দল আছে খাটাবে বেশি, দিবে কম।
খাটাবে বেশি দিবে কম,
আল্লাহ তো খাটায় কম, দেয় বেশি।
দেয় বেশি।